আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো কোথা থেকে আসছেন?
আমি কলাবাগান ডলফিন গলি থেকে আসছিলাম, বরিশাল ভোলা।
দেশের বাড়ি কই আপনার? বরিশাল ভোলা। তার মানে ভোলা থেকে বরিশাল থেকে কেক বিক্রি করতে আসছেন, এটাই তো বলতে হবে।
না, আমি অ্যাকচুয়ালি ঢাকায় থাকি। আমার
তাই
ভোলার কোথায়? চরফ্যাশন চিনেন?
হ্যাঁ চিনি, জ্যাকব টাওয়ার চিনি, ওইখানে ঘোরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো পুরো আমাদের এলাকার।
আর আমাদের এমনিতে ভোলা সরকারি কলেজে আমার বাবা হচ্ছে টিচার, তো পিছনে হচ্ছে আমাদের বাসা।
আচ্ছা,
তো আজকে কি কি আনছেন কেক আপু একটু বলেন না।
দুইটা বাটার স্কচ আনছিলাম আর একটা চকলেট। তো বাটার স্কচ একটা, দুইটাই প্রায় সেল হয়ে গেছে, আর হচ্ছে একটা চকলেট কেক আছে।
কোথায় আছেন, ঠিকানা কি জানেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে নির্বাচন ভবনের পাশে যে ডাক ভবনের রোডটা, ওই রোডে হচ্ছে আমরা এখন বসি।
আজকে প্রথম দিন আপনার কেমন লাগতেছে আপু, যেহেতু কাস্টমার কম?
না, তারপরে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কারণ অনেকেই হচ্ছে জানে না, তো নিউজ পাইনি, যেহেতু আমরা একটা গ্যাপ রেখে বসছি। তো আশা করি আজকে নিউজ পাবে, আর আগামীকাল হচ্ছে দেখা যাচ্ছে অনেক কাস্টমার আসবে।
আচ্ছা আপু কিছু মনে করেন না, আবার যদি আজকে কেক বিক্রি না হয় আপনার থেকে যায় তাহলে কেক কি করবেন?
এটা আমরা বাসায় নেই না, এখানে এলাকায় যে ফুটপাতের লোক থাকে বা হচ্ছে ছোট বাচ্চারা থাকে গরিব, আমরা তাদেরকে দিয়ে বাসায় চলে যাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা উদ্যোগ নিছে, অসংখ্য ধন্যবাদ আপুকে। আসলে এই উদ্যোগটাই বড় কিছু, যে আপনি এখানে আসছেন বিজনেস করতে, যেটা বাসায় নেবেন কালকে আবার নিয়ে আসবেন এখানে।
জি জি অবশ্যই। না না, এখানে অনেকে আছে আসলে যারা গরিব, তারা তো খেতে পারে না। আমরা এমনিতে একটা রিজনেবল প্রাইসে দেই যারা খেতে পারে, আর যারা পারে না তাদেরকে আমরা লাস্টে ফ্রিতেই দিয়ে যাই।
তো এই উদ্যোগটা নিছেন আজকে কতদিন হয়
10-12 দিন হবে।
ওইখানে আপনি বসছিলেন?
হ্যাঁ, আমি ওইখানে বসছিলাম 6-7 দিন। তো মাঝখানে যেহেতু আমাদের একটু উচ্ছেদ করে দেওয়া হয়েছে, তো আমরা এখন উপর থেকে পারমিশন নিয়ে পার্মানেন্ট ভাবে বসার জন্য আজকে থেকে স্টার্ট করলাম।
মাশাআল্লাহ, তাহলে সবাইকে দাওয়াত দিয়ে দেন আপু, আজকে নতুন রাস্তায় আপনাদের সুন্দর করে দাওয়াত দিয়ে দেন।
জি জি জি, আমরা হচ্ছে কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে হচ্ছে বার্থডে কেক বা আমাদের হোমমেড কেকগুলা ট্রাই করতে চান, অবশ্যই নির্বাচন ভবনের পাশে যে ডাক ভবনের রোডটা আছে ওইখানে আমরা সবাই বসে, আসলে আমাদের সবার স্টলগুলা পাবেন। অবশ্যই আপনারা আসবেন, আমাদের নিজ হাতে তৈরি হোমমেড কেক খেয়ে যাবেন।
Thank you আপু, অসংখ্য
নতুন
আপনি কয়টা কেক নিয়ে
ধন্যবাদ।
Welcome.
আসছেন?
আমি হচ্ছে আজকে 3টা কেক নিয়ে আসছিলাম।
বলেন ভাই কিছু বলেন।
একটু কেকগুলো একটু হাতে নিয়ে নাম দেখাবেন, একটু নাম বলবেন?
হ্যাঁ অবশ্যই।
একটু পিছাইতে হবে, অন্ধকার দেখা যাবে না। এটা এই সাইডে আসেন, এটা এই সাইডে আসেন ভাইয়া, সুন্দর হবে।
একটু হাতে নেন। হ্যাঁ, এটা কি কেক?
আস্তে আপু।
এটা হচ্ছে আমার চকলেট কেক।
এটা চকলেট কেক। কয় লেয়ার?
হ্যাঁ, আমি এটা 2 লেয়ার, বাট আমরা হচ্ছে ক্রিমের লেয়ারটা অনেক মোটা করে দিই। আর আমাদের এই যে দেখ,
একটু ঘুরাই দেখান তো, একটু ঘুরান তো দেখি।
টোটাল কয়টা স্লাইস হয় এখানে?
হ্যাঁ আমাদের কেক কিন্তু অনেক সফট। এটা একটা কেকে হচ্ছে আপনার 8টা স্লাইস হয়, আর 2 পাউন্ডের একটা কেক হয়ে থাকে।
প্রতি স্লাইস কি 100 টাকা করে?
হ্যাঁ, স্লাইস 100 করে, বাট কেকের কোয়ালিটি অনেক ভালো। আমার এখানে বসতে বসতে আলহামদুলিল্লাহ আমার অনেক রিপিট কাস্টমার আছে।
আচ্ছা, এখন এই দুইটা ছাড়া কি অন্য অন্য কোনো ফ্লেভার আসবে পরবর্তীতে?
হ্যাঁ, যেহেতু আমরা ফার্স্টে আজকে বসছি তো এই জন্য একটু কম করে নিয়ে আসছি। আমরা কালকে থেকে ইনশাল্লাহ যে কোনো ধরনের ফ্লেভারই হচ্ছে আমরা নিয়ে আসতে পারবো।
কি কি ফ্লেভার আপনি আসলে হোমমেড করতে পারবেন?
আমি রেড ভেলভেট করতে পারি, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ করতে পারি, চকলেট করতে পারি, বাটার স্কচ করতে পারি।
আচ্ছা, সবচেয়ে মজা হয় কোনটা?
আমি হচ্ছে আমার কাছে অরেঞ্জটাই ভালো লাগে, আর বাচ্চাদের জন্য তো বেসিক্যালি চকলেটটা অনেক পছন্দের একটা কেক। আর এমনিতে হচ্ছে কাস্টমার বাটার স্কচটা অনেক বেশি পছন্দ করে আর কি।
মানে কাস্টমারের সবচেয়ে সাড়া বেশি পাচ্ছেন বাটার স্কচের।
হ্যাঁ, বাটার স্কচ, রাইট।
এইটা বেশি খায়, কারণটা কি? এটার মধ্যে কি আছে?
এটার যেহেতু একটা বাটারি ফ্লেভার মেবি এই জন্য তাদের ভালো লাগে আর কি ফ্লেভারটা।
এটা কি অরিজিনাল বাটার?
হ্যাঁ, অরিজিনাল বাটার দিয়ে বানানো। এখানে আমরা বাটারের যে সসটা, একটা ক্যারামেল সস ইউজ করি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
কতক্ষণ লাগে? কতক্ষণ সময় লাগে এটা হতে, কেকটা বানাতে?
একটা কেক সবকিছু মিলে রেডি করতে আপনার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগে।
তাহলে দৈনিক কয়টা বানাইতে পারেন?
3টা বড় জোর 4টা বানাইতে পারি এরকম।
অনেকে তো এক রাতের মধ্যে 8-10টা কেক বানিয়ে ফেলে, এটা কিভাবে সম্ভব?
আমি আসলে জানি না ওইটা কিভাবে সম্ভব। তো আমার ওইভাবে দেখি যে কোয়ালিটি মেনটেন করে যদি আমি কেক মেক করতে যাই তো আমার হচ্ছে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে।
তাহলে সবাই যে রাতের মধ্যে যে 7-8টা কেক বানায়, ওইটা কিভাবে করে?
ওইটা ভাইয়া আসলে আমার জানা নাই। দেখা গেছে অনেক একটু কোয়ালিটি কিভাবে করে আমি আসলে জানি না, I know, আমি বলতে চাই না কাউকে ওইভাবে। তো কাস্টমার আসলে কেক খাওয়ার পরেই বুঝতে পারবে যে কার কোয়ালিটি কিরকম।
এখন আপনি কি মনে করেন 7-8টা কি কেক এক রাতে বানানো কি সম্ভব?
যদি বাসায় কোনো হেল্পিং হ্যান্ড থাকে সেই ক্ষেত্রে বানানো পসিবল। আর কোনো যদি সিঙ্গেল পার্সন হয় সেক্ষেত্রে আমি মনে করি কোয়ালিটি মেনটেন করে যদি বানাই সেক্ষেত্রে 3টা থেকে 4টা বানাতে পারবে।
ঠিক আছে, আপুকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you আপু, thank you.
ভাইয়া welcome.